ঝগড়া হতো হতো না আপনাদের ফ্যামিলিতে ঝগড়া হয় না হয় না কার কার দেখি করে আলো অনেক আল্লাহ আসতে জায়গায় ঝগড়া হয় না কি কথা কে না বলে বিশ্বনবীর ফ্যামিলিতে ঝগড়া হয় আপনার ফ্যামিলিতে হয় না মিষ্টি ঝগড়া আর ও বিয়াই করে নাই ঝগড়া তো হবে দাম্পত্য জীবনের মজাটাই তো এখানে কখনো ঝগড়া কখনো আনন্দ একটু বৃষ্টি একটু রোদ একটু হাসি একটু কান্না ভালো লাগা ভালোবাসা শেয়ার করে নেয়া মিলেমিশে একাকার হয়ে যাওয়া ঠিক না তো আল্লাহর হাবিব সাহেব সাথে আমাদের আয়সার ঝগড়া হতো তো একদিন ঝগড়া হয়ে দুইজন রেগে আস খবর দুইজন রেগে থাকবেন না আবার একজন রাখলে আরেকজন থেমে যাবেন কারণ এই ছোট্ট ঝগড়া থেকে এটা অনেক সময় বিচ্ছেদের দিকে গড়ায় আমার প্রিয় ফরিদপুর ভাবি রেগে গেলে আপনি রায় নয় ওই আপনি একটু ঠান্ডা থাকেন আবার আপনি রেগে গেলে আমার মাইকের আওয়াজ যদি ভাবিরা শুনেন আপনারা রেগে যায় না একটু ঠান্ডা থাকবেন দুইজন রেগে গেলে তো তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে তাই না একজন রেগে গেলে আরেকজন ঠান্ডা কারণ এই সামান্য ঝগড়া থেকে ইগোর কারণে এটা বিচ্ছে তার ডিভোর্স পর্যন্ত গড়ায় আর শয়তান এখানে উস্কানি দেয় কারণ ইমানদারদের ফ্যামিলি ভাঙতে পারলে শয়তান সবচেয়ে বড় খুশি হয় আর ইমানদারদের ফ্যামিলি টিকে থাকলে খুশি হয়ে যায় কে

আবু বকর রেগে গেলে এখন কি এই কথা তুমি কেমন করে বলো কি মিথ্যা কথা কখনো বলবে রেগে মেগে দিলেন মেয়ের গেলে এক চক বানিয়ে বলতেছি মুসনাদ আহমদ হাদিস বাবা রাতের থাপ্পর কে আমাদের উল্টে বললেন সাহেদার আবু বকর রাগে গর গর করছেন আবার মারার জন্য তেড়ে গেলেন এবার বাচ্চার জন্য আমা যা রায়সা বিশ্বনবীর পিছনে যে আশ্রয় নিলেন

আমার লোকে ঝগড়া করো তুমি লজ্জায় পড়ে আম্মা যান হায়সা খিলখিল করে হেসে দিলেন বিশ্ব হেসে দিলেন দুইজনের হাসির মধুর আওয়াজ শুনে সাইয়েদান আবু বকর বাইরে থেকে অবা কিরে রে এতক্ষণ না ঝড় তুফান এখন দেখি হাসি সালাম দিয়ে অনুমতি নিয়ে ভিতরে ঢুকলেন ঢুকে দেখেন আম্মা যান আয়েশাও হাসে বিশ্ব হাসে এ হাসি দেখে আবু বকর রাদিয়াল্লাহু আনহু হেসে দিলেন আরশের উপর থেকে খুশি হয়ে গেলেন কে

আপনাদের হাসি খুশি আনন্দ খুন ছুটি এই মজার মুহূর্তগুলোতে আমার গঞ্জিত রইকেন না আমার একটু ডাইকেন এই মুসনাদে আহমদ ইবনে হাম্বালের হাদিস সোমনার উদ্দেশ্য হচ্ছে বিশ্বনবী প্রথম ওমর ঘরের নাম বলেছিলেন সাইয়েদনা আয়েশা বলে না আমি ডরাই হাইবা দিস ইজ कॉल्ड হাইবাত ওমর একবার বিশ্বনবী সব বিবিরা ধরলেন ও নবী আমাদেরকে এটা দেন ওইটা দেন ঘরে এটা নাই ওইটা নাই ওইটা নাই বিশ্বনবীকে আমার কাছে কিছু নাই

সালাম পরে দিকে তাকায় দেখে একজন বিবিও নাই সব অন্দর মহলের ভিতরে দু সুবানলা পড়তে পারলেন না দিস ইজ আওয়ার সুপার হিরো আমার এরকম আমার একটা লাগবে চিল্লায় বলেন কয়টা একটা আমার গোটা বিশ্বকে সোজা করে দিবে একটা আমার সবল আর দুর্বলের সর পার্থক্য দূর করে দিবে মাসজুমের উপর জালিমের অত্যাচারের অবসান ঘটায় দিবে বিশ্বটাকে সাম্য মৈত্রী ভালোবাসার হিসাব দিয়ে পরিপূর্ণ করে দিবে সেই উমরের অপেক্ষায় আমরা নিজের ছেলেকে আশিটা বেত মেরেছেন কয়টা আশিটা মেরেছে এই ব্যাপারে অনেকগুলো বর্ণনা পাওয়া যায় সবচেয়ে ছবি বর্ণনা হচ্ছে মহাজা ইমাম মালিকের বর্ণনা উমরে ফারুক রদি আল্লাহ চালানহুর ছেলে আব্দুর রহমান মা আরুফ উন্মা ছিলেন মিশরে ওখানে নাবিজ খেয়েছিলেন নাবিজ হচ্ছে আরব দেশের লোকেরা দুধের মধ্যে শক্ত খুরমা রাতেবেলা ফেলে দিত। ফেলে দিলে সারা রাত ওই খুরমার রসটা দুধের সাথে মিশে দুধটা লাল হয়ে যেত। এটারে সকালবেলা খেত খুব সুস্বাদু। এটাকে বলে নাবিজ। কিন্তু এটা রাতে ভিজাইলে সকালই সকালেই খাইতে হয়। রেখে দিলে আবার একটু সমস্যা হয়। এটা ওটা টালির মতো হয়ে যায় মাতলামি চলে আস। তো উমর ফারুকের ছেলে নাবিজ келছেন মত খাননি নাবিজ। কিন্তু নাবিজ খাওয়াতে সাকরা আন চলে এসেছে।

ওই আগে রাশিটারে আর ধরেন নাই নি সাথে আবার রাশিটা বেদ মেরেছে এই বেদ মারার এক মাস পরে এই আবু শাহমন্তেকাল করেছে অনেক ঐতিহাসিক বলে এই বেদের আঘাতে মরেছে কেউ কেউ বলেছে নিজের রোগের কারণে মরেছে কিন্তু দিস ইজ দা ইনসাফ সিস্টেম অফ উমর নিজের ছেলে বলে ছেড়ে দেয় নাই এখন নিজের ছেলে হলে 7 গুণ না না তার ছেলে হলে 10 গুণ না এলাকার মরনের

একটা লাগবে এই সাইদ নমরে ফারুক মদিনার প্রথম চিফ জাস্টিস ছিলেন সর্বপ্রথম উনার পরামর্শ সাইদান আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কুরআনকে সংকলন করেছেন আমরা এই যে কুরআন করি 30 পারা এমদা দিয়ে লাইব্রেরি 114 টা সূরা কত সুন্দর হ্যাঁ সন্নিবেশ করা হয়েছে এখানে সাজানো হয়েছে আল্লাহ হাবিব সাঃ ইসলামের সময় কি এরকম কুরআন ছিল নাকি ছিল না খেজুর পাতার মধ্যে গাছের পাকলের মধ্যে

আমাদের একটা সং থাকলে আমাদের জিজিয়া নিতে আমাদের জাকাতে টাকা উত্তোলন করতে অনেক সুবিধা হবে ওমর ফারুক বললেন তাহলে কোন সালকে হিজড়ি কোন সালকে মুসলিম সাল হিসেবে আমরা ঘোষণা দিতে পারি একজন বলল আমার নবী যেই সালে জন্মগ্রহণ করেছেন ওই সালে ওমর ফারুক বললেন না আমার নবীর জন্ম আমাদের জন্য খুশির দিন কিন্তু এটা আমাদের জন্য প্রেরণা নয় প্রেরণা নবীর কাজে ঠিক কিনা আরো কিছু সাহাবারা বললো তাহলে যেই সালে আমার নবী এতেকাল করেছে ওইটারে প্রথম সাল ধরে। উমরে ফারুক বললেন না যেদিন তিনি এন্তকাল করেছেন এটা আমাদের দুঃখের দিন এটা আমাদের প্রেরণা নয় আমাদের প্রেরণা হচ্ছে আর মধ্য দিয়ে ফারুক বললেন যেদিন নবী ইসলাম রক্ষায় নিজের মাতৃভূমি ছেড়ে পক্ষা থেকে মদিরায় গিয়েছেন ওই দিনটাকে হিজ্রি প্রথম দিন ধরে আমরা হিজড়ি গণনা করে শুরু করে দিব ওইটাই হচ্ছে হিজরি সন সেখান থেকে প্রবর্তন করেছেন ফারুক রাহু আহ এই যে স্টেট গভর্নমেন্ট এই যে প্রিজন জেলখানা ক্যান্টনমেন্ট সচিবালয় গণভবন বঙ্গভবন মুক্তিযোদ্ধাদের ভাতা রাষ্ট্রীয় ভাতা এই সব নিয়মকানুন কারণ সেদিন ফারুক তার রাষ্ট্রীয় আমলে তিনি নিজে করেছেন চিল্লায় পড়ার লাভ একবার মুসলমানদের আলাদা কারেন্সি নিজস্ব মুদ্রা ব্যবস্থা নিজে চালু করেছেন সৈনিকদের মধ্যে যারা বিবাহিত প্রতি ছয় মাস অন্তর

আয়াত নাজিল না করে ওমরে ফারুকের মতের পক্ষে করোনার আয়াত নাজিল করেছেন আওয়াজ করে করোনাল